Dear viewers, welcome to my channel Learn English with Abu Sayem. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে পড়ানো হবে adjective ব্যবহার করে কিভাবে ইংরেজিতে কথা বলা যায় সে ধরনের বাক্যগুলো। আশা করি আজকের ক্লাসটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। প্রথমেই শিখব adjective কাকে বলে। Adjective হলো নাউন এর দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ও অবস্থা জ্ঞাপনার্থে ব্যবহৃত পদকেই adjective বলে। যেমন, Karim is a good boy. করিম কেমন ছেলে? ভালো ছেলে। গুড দ্বারা করিম সম্পর্কে তথ্য জানা গেছে, তাই এই গুডটি হলো adjective। এভাবে আমরা এই অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করে ইংরেজিতে কথা বলবো। Mina is a beautiful girl. Mina একটি সুন্দরী বালিকা। Mina is a beautiful girl. Mina একটি সুন্দরী বালিকা। She is very happy. তিনি খুব সুখী। She is very happy. তিনি খুব সুখী। The boy is good for nothing. বালকটি অকর্মণ্য। The boy is good for nothing. বালকটি অকর্মণ্য। The man is very wise. লোকটি খুব জ্ঞানী। The man is very wise. লোকটি খুব জ্ঞানী। I saw many men there. আমি সেখানে অনেক লোক দেখলাম। I saw many men there. আমি সেখানে অনেক লোক দেখলাম। He drank much milk. সে অনেক দুধ পান করেছিল। He drank much milk. সে অনেক দুধ পান করেছিল। I gave him many books. আমি তাকে অনেক বই দিলাম। I gave him many books. আমি তাকে অনেক বই দিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখলাম যে কোনো যদি সংখ্যার বেলায় মেনি হবে, যেমন 3, 4, 5, ইত্যাদি এই যে সংখ্যা, এর পূর্বে সংখ্যার বেলায় মেনি হবে এবং পরিমাণ বুঝালে মাচ হবে। যেমন, সে অনেক দুধ পান করেছিল, এখানে He drank much milk, এখানে মাচ হবে। আর যেমন I saw many men there, যে আমি সেখানে অনেক লোক দেখেছিলাম, এখানে সংখ্যা বুঝাইছে, এই জন্য মেনি হবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শিখলাম adjective ব্যবহার করে গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্যগুলো। প্রিয় দর্শক, আমরা সহজে ইংরেজিতে কথা বলতে যে ইংরেজি বাক্যগুলো ব্যবহার করা হয়, সেই বাক্যগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।